ওমর ফারুক শফিকুল ও মাদাম বিবির হাট মসজিদের মিম্বরের তিনটি ধাপের কারণ কি?
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
কারণ কি এটা জানি না, তবে আমার নবীজির আমলও তিন ধাপ ছিল। কয়টা? তিনও তাকের মধ্যে নবীজি আমিন আমিন বলেছেন, হাদিস আছে, এটা মেশকাতও আছে হাদিসটা। প্রথম তাকে উঠে নবীজি আমিন বলেছেন, দ্বিতীয় তাকে উঠে নবী আমিন বলেছেন, তৃতীয় তাকেও আমিন বলেছেন। ওই যে রমজানের ফজিলতের হাদিস, দরুদ শরীফের হাদিস আপনারা পেয়েছেন এটা। তাহলে নবীজির হীন হায়াত কয় তাক ছিল? তিন তাকের কথা আছে। তবে সিদ্দিক আকবর, নবীজির ইন্তেকালের পর সিদ্দিক আকবর যখন খলিফা হলেন, উনি খুতবা দিতেন দ্বিতীয় থাকে। আর ফারুক আজম যখন খলিফা হলেন, উনি খুতবা দিতেন নিচের তাকে। কয় তাকে? নিচের তাকে। আবার যখন হযরত উসমান যুন্নুরাইন খলিফা হলেন, উনি চিন্তা করতেছেন হযরত আবু বকর সিদ্দিক দ্বিতীয় তাকে, হযরত ওমর তৃতীয় তাকে, আমি যদি আরেকটা বানাই দিয়ে নি, আমার পরে আরেকজন এসে আরেকটা বানায় ফেলবে, ওনার পরে আরেকজন এসে আরেকটা থাক বানায় ফেলবে, তখন এরকম মিম্বর তো মসজিদের বাইরে যাবে না। বিদায় সিদ্দিক আকবর নবীর সম্মানার্থে উনি নবীর মতো মনে করবে বিদায় দ্বিতীয় তাকে চলে আসছেন। আর ফারুক আজম উনি সিদ্দিক আকবরের সাথে তুলনা নাই এটা বোঝাবার জন্য তৃতীয় তাকে চলে আসছেন। এখন আমি তৃতীয় তাকে যদি দাঁড়াই, মানুষ তো আমাকে মনে করবে আমি ওমরের মতো। আমি যদি দ্বিতীয় তাকে দাঁড়াই, মানুষ মনে করবে আমি আবু বকর সিদ্দিকের মতো। এবার আমি প্রথম তাকে দাঁড়া যাই যে তোকে আমার নবীজি দাঁড়িয়েছেন, কেউ তো আমাকে আর নবীর মতো মনে করবে না। দেখেন হযরত উসমান যুন্নুরাইনের আকীদা কি, কেউ তো আমাকে নবীর মতো মনে করবে না। কিন্তু 1400 বছর পরে এসে বলে না, নবীটা আমাদের মতো। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.